নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি লাউ দিয়ে শুক্তো। এর জন্য আমি একটা মাঝারি সাইজের লাউকে একটু মোটা মোটা করে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো উচ্ছে, এইরকম লম্বা করে কেটে নিয়েছি। আপনারা তিতো পছন্দ না করলে একটা উচ্ছেও নিতে পারেন। আর এই বাটিতে নিয়ে নিয়েছি 1.5 চামচ রাঁধুনি ও একটা কাঁচা লঙ্কা। এটাকে আমি বেটে নেব। এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ও মেথি ফোড়ন দিলাম। এরপর কড়াইতে লাউগুলো দিয়ে দেব। একটু নেড়ে 2 মিনিট ঢেকে রেখে দেবো। 2 মিনিট পর ঢাকা খুলে উচ্ছেগুলো দিয়ে দেবো। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে আবারও 5 মিনিট ঢেকে রেখে দেবো। বন্ধুরা, এই লাউ দিয়ে শুক্তো কিন্তু এই গরমে অবশ্যই একবার খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো লাগবে। 5 মিনিট পর ঢাকাটা খুলে নেব। বেশ সবজিগুলো দিয়ে জল বেরিয়েছে। এবার 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ গ্রেট করা আদা দিয়ে দেবো। আর দিয়ে দেবো রাঁধুনি বাটাটা।
এবার দিলাম 2 চামচ চিনি। শুকতো একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। এরপর এক বাটি আগে থেকে জাল করে রাখা দুধ দিয়ে দেবো। আরও 2 মিনিট ঢেকে রাখলাম। এই ফাঁকে আমি কটা বড়ি ভেজে নেব। এবার বড়িগুলোকে আমি হাত দিয়ে আধ ভাঙা করে ভেঙে কড়াইতে দিয়ে দেবো। এরপর আমি 1 চামচ ময়দার পিটুলি গুলে দিয়ে দেবো আর দিয়ে দেবো হাফ চামচ ঘি। ব্যাস, তৈরি আমাদের লাউ দিয়ে শুক্তো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক অবশ্যই করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।